প্রধানমন্ত্রীর চেয়ার লইছি, প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজকে বউ তো খুশি হয়ে যাবো গা। এই রিমু, ও রিমু, এই দেখ ওটা চেয়ার লইছি, চেয়ার।
চেয়ার কই থেকে?
আরে ওটা দেখ।
এটা কার চেয়ার?
এটা হলো শেখ হাসিনার চেয়ার, প্রধানমন্ত্রী চেয়ারে বইছে। শেখ হাসিনার চেয়ার হয়েছে, বাসভবন আছে না, গণভবন, গণভবন, গণভবন লুটপাট হয়েছে না, আমি একটা চেয়ার ভাগে পাইছি, সবাই যে যার মতো পারছে লুটতে ফুটে লয়ে গেছে গা, আমি চেয়ারটা লয়ে গেছি, দেখ কত সুন্দর না?
এটা কি শেখ হাসিনার চেয়ার?
হ্যাঁ, এই চেয়ারে শেখ হাসিনা বইছে।
এর ভিতরে শেখ হাসিনা বসতো।
হ্যাঁ।
এই যে একটু আগে দেখলাম যে এই যে নেটের ভিতরে গণভবনে লুট হয়েছে, হ্যাঁ, দেখলাম যে এসি নিয়ে যাইতেছে, তারপর আরেকজন দেখলাম যে হাঁস নিয়ে যাইতেছে, মুরগি নিয়ে যাইতেছে, মাছ নিয়ে যাইতেছে।
হ্যাঁ।
তুমিও লাস্ট মাস চেয়ার নিয়ে আসছো?
হ্যাঁ, সবাই নিয়েছে, যে যার মতো করছে, সবাই এসি নিয়েছে, ফ্রিজ নিয়েছে, সব যে যার মতো লয়ে গেছে। আমি কিন্তু বেশি কিছু নিই না, খালি চেয়ারটা লইছি, কারণ এই চেয়ারে বইছে।
এক্ষুনি গিয়ে ফেরত দিয়ে আসো। এটা শেখ হাসিনার চেয়ার না, এটা হচ্ছে দেশের রাষ্ট্রীয় সম্পদ, এটা কারো বাবার না। তুমি এটা আনতে পারো না, সেই অধিকার তোমার নাই। যখন ওরা এগুলো লুটপাট করতেছিল তখন আমি মনে মনে বলতেছিলাম যে এই জন্যই কি তোমরা দেশটা স্বাধীন করছো? আচ্ছা তুমিই বলো, এই যে এত আন্দোলন হলো, এত মায়ের বুক খালি হইলো, এই আন্দোলনটা কি লুটপাটের জন্য করছো তোমরা?
শোনা, চেয়ারটা তো অনেক কষ্ট করে লইছি আমি।
কষ্ট, এই কষ্টের কোনো মানেই হয় না। অন্যর জিনিস কেন লুটপাট করে নিয়ে আসবে? এটা তো রাষ্ট্রীয় সম্পদ, এটা তো তার না। সে তার যেটা ছিল সে সাথে করে নিয়ে গেছে, দেশের যেটা সে দেশেই রেখে গেছে। আবার যে প্রধানমন্ত্রী আসবে তাকে এই চেয়ারটা দেওয়া হবে।
ওরে শোনা, তুই তো আমার চোখ খুলে দিছিস। আসলেই তো এটা আমার আনাটা অন্যায় হয়েছে, কারণ এই চেয়ারটা শেখ হাসিনা হলো, এটা তো দেশের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ।
রাষ্ট্রীয় সম্পদ।
আমি এক্ষুনি যেটা ফেরত দিয়ে দিতেছি।
হ্যাঁ, যত কষ্ট হোক এটা ফেরত দিয়ে আসো।
আমি এক্ষুনি ফেরত দিচ্ছি, টেনশন করে শোনা।